সূরা মারিয়ামের ভেতরে আল্লাহ বলেন, কিয়ামতে যেদিন মানুষকে আমি হাসিল করব, ওই দিন শুধুমাত্র যারা রোজা রাখার দ্বারা মুত্তাকি হয়েছে, তাকওয়া অবলম্বন করেছে, আল্লাহ ভীতি অর্জন করতে পেরেছে, এই মানুষগুলোকে আমি আল্লাহ নিজে আমার বাড়িতে মেহমানদারি করাবো। আল্লাহর বাড়ি কোনটা বলেন তো? আরশ। বলেন বলেন। এই আরশে আল্লাহ সাত প্রকার মানুষকে আশ্রয় দান করবেন, কিন্তু এক প্রকার মানুষ আছে তাদেরকে আল্লাহ মেহমান হিসাবে মাছের কলিজা দিয়ে খাওয়াবেন। একটা জান্নাতে প্রবেশ করতে ওই জায়গায় প্রবেশ করতে হলে আল্লাহর একটা দরজা আছে, তার নাম রাইয়ান। এটা শুধু যারা রোজা রেখেছে দুনিয়ায় তারা ওই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। রোজাদারের মর্যাদা সম্মান আল্লাহ পাক বলেন এত বেশি দিয়েছি। নবীজি বলেন রোজাদারের সম্মানে এটা মুখে যে না খাওয়ার কারণে গন্ধ তৈরি হয়, এই গন্ধটাও আমার আল্লাহর কাছে মিশক আম্বরের মতো লাগে। রোজাদারকে যদি কেউ সম্মান দেয়, আমার আল্লাহ পাক বলেন আমি তাকে মাফ করে দেই যদি তার ঈমানটা থাকে। একবার এক হিন্দু দোকানদার, এদিকে তাকান, হিন্দু এই দোকানদার মুসলমানদের বাজারে দোকানদারি করছে, আশপাশে সব মুসলিম দোকান, উনি ভেতরে শুধু একটা দোকান হিন্দুদের। ছোট্ট ছেলে আছে, 13 বছরের বয়স, সে খাবার নিয়ে এসেছে দুপুরবেলা। হিন্দু ডাক দিয়ে বলছে, বেটা রোজার মাস রমজান চলছে, মুসলমানেরা যেহেতু রোজা আছে, রোজাদারের সামনে খাওয়া যাবে না, খেতে যদি তোমার মনে চায় তাহলে ভেতরে অন্দর মহলে নিয়ে যাও, একটা পর্দা টাঙিয়ে দাও, গোপনে দুই বাপ বেটা খেয়ে নেব। ছোট মানুষ তো গুরুত্ব দেয়নি, বসে রোজা কি, সবার সামনেই প্লেট নিয়ে খাওয়া আরম্ভ করেছে। হিন্দু বেটা ডাক দিয়ে বলছে, আমি নিষেধ করলাম তোমারে, রোজাদার সবাই রোজা আছে, মুসলমানেরা দুনিয়ার সামনে খাবে না, তারপরও খাওয়া আরম্ভ করলে কত রোজাদার দোকানদার এখন আমাদের দিকে তাকায়। এক চড় দিয়েছে সন্তানকে, বাবার চড় খেয়ে সন্তান কান্না আরম্ভ করেছে। ওই রাতে ওই এলাকার মসজিদের তিনি খতিব, তাকে আল্লাহ স্বপ্ন দেখিয়েছেন, আমার রোজাদার বান্দাদেরকে এই মুশরিক লোকটা যে সম্মান দিয়েছে, ওর যদি সত্যি আজকে ঈমান থাকতো আমি আল্লাহ ওরে মাফ করে দিতাম।
রোজাদারের কত সম্মান আপনি বলেন, একজন হিন্দুকে আল্লাহ মাফ করে দিত যদি তার ঈমান থাকতো, শুধুমাত্র রোজাদারদের সম্মান করার কারণে। কত মানুষ এখানে আমরা আছি, রোজা রাখেও না, রোজার মাসে রোজাদারের সামনে খায়। এরকম নেই? এমনকি দোকানে পর্দা টেনে দিয়ে ভেতরে খাবার খায়। আরে ভাই, রোজা দিয়েছে আল্লাহ কয়েকটা উদ্দেশ্য নিয়ে। রোজার মাসে যদি দিনের বেলা কেউ সুস্থ থাকার পরে খাবার খায়, সে যেন বিশ্বাস করে যে আমি পায়খানা খাচ্ছি। ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। সূরা নিসা 4 নম্বর পারার 17 নম্বর পৃষ্ঠা 14 নম্বর লাইনে 10 নম্বর আয়াতে আছে। তাফসীরে ফি জিলাল কোরআন পাবেন। রব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা খাচ্ছে খাবে। এই উঠে চলে যায় মানে আমার ওয়াজে বসে চলে যাচ্ছে না, যদি এমনি প্রসাব পায়খানার জন্য যান তাহলে যান। আর এই ছোট মানুষ তো বিড়ি খাওয়ার অভ্যাস তো নেই। যদি ওই রকম জিনিস হয় তাহলে যান, যে কাজ করি আবার চলে আসবেন। আমরা বললাম একটা ক্লাস নেব মাত্র, আমাদের বিশ্ববিদ্যালয় ক্লাস নেয় 45 মিনিট। আমরা একটা ক্লাস করব যেন ক্লাস থেকে 10টা জিনিস বাড়ি নিয়ে যেতে পারি। ও পাবনাবাসী, আল্লাহ এখানে এতিমদের মালের কথা জানিয়েছে। বললাম তো কিছু লাগবে না, বলে কিচ্ছু লাগবে না। আমার এই গলার যা অবস্থা, এর উপর এখন টেন্ট চলে গেলেও কিছু হবে না। রোদের চলে একেবারে ঠান্ডা, ওই জিনিস দিয়ে হবে লাগবে না। দোয়া করেন কণ্ঠটা যেন আল্লাহ ছেড়ে দেয়। আর এখানে নড়াচড়া করেন না।
বললাম না একটা ক্লাস চলছে, ক্লাসে কিভাবে হেঁটে বেড়ায়, কথা বলে এরকম দাঁড়িয়ে। ওরা তো ছাত্র না, কিছু পেতে হলে আপনাকে নিচে নামা লাগবে। বৃষ্টির পানি হওয়ার পরে কি উপরে ওঠে না নিচে যায়? এখানে আল্লাহর রহমত নাযিল হচ্ছে। ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কোরআন যদি চুপ করে আর দিলের কান লাগিয়ে শুনতে পারো, এক নম্বর শোনা লাগবে, দুই নম্বরে চুপ থাকা লাগবে। আল্লাহ বলেন লাআল্লাকুম তুরহামুন, আমার রহমত সেখানে আশা করা যায় নাযিল হবে। এটা এমনিতেই এখন বেহেশতের বাগান, রহমত এখানে নাযিল হবেই, আমরা বিশ্বাস কোরআনের কথা বিশ্বাস করি না। এটা পাওয়ার জন্য তো আমার যোগ্যতা লাগবে, এই জন্য আমরা নিচু হব, ছোট হব। যারা দাঁড়িয়ে আছেন যদি ভালো লাগে বসে, আশা করছি আমরা কিছু নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। এমনি আপনারা আজকে ধোকা খেয়েছেন, ওই যে ছোট হুজুরটা আসেন না, আপনারা দাওয়াতও তো দূর পর্যন্ত পৌঁছান না। আমারও এরকম অনেকে ভুয়া নাম্বারে তারা এই বিভিন্ন ধোকা খায়, বলে যে আমির হামজা বলছে, অথচ কম্পিউটার দিয়ে স্ক্যানে কিভাবে ওরা সেট করে, ওরা তো কোনো IT বিশেষজ্ঞ, সেট করে বলছে এই যে হুজুরের সাথে কথা বলে, অথচ আমি জানি না। ওই কোনো সময় হয়তো একটা ভিডিও কাটিং করে এডিটিং করে রেখে ওই পেছনে দিয়ে বলে এই দেখো কথা বলছে, মুখ নড়ায় আর আপনি শুনতে পান, অথচ কথাগুলো আমার না। এরকম বহু জায়গায় মানুষ ধোকা খায়। আমি বারবার আপনার আহ্বান জানিয়েছি যে আমার মাহফিল নিতে হলে সরাসরি আমার সাথে দেখা করবে। কুষ্টিয়ায় আমার বাড়ি 6 রাস্তার মোড়ে, থানাপাড়া কুষ্টিয়া 6 রাস্তার মোড়, মসজিদের পেছনে আমার বাড়ি। যেখান থেকে যান বাংলাদেশের যে জেলা থেকে সরাসরি আসবে। আমি রমজানে ফিরে আসি, সারা বছরের দাওয়াতগুলো আমি রমজানে, মাহফিল হয় তো 4-5 মাস, এই 4-5 মাসে যা নেবো এই রমজানে সব নিয়ে ফেলবো। যেহেতু ভিডিও হচ্ছে তো এই জন্য বলছি সারা দেশে যেন ছড়ায়, কত মানুষ এই যে ধোকা খাচ্ছে। রফিক মাদানিকে টাকা দিয়েছেন অলরেডি আপনারা, অথচ সে জানেন তার নামে এই যে কনসিটার বাটপা এই ভিডিও আকারে এভাবে কথা বলে বলে টাকা খাচ্ছে। এজন্য সরাসরি কারোর কাছে যেতে পারলে নেবে না। এখন যে ধোকার জামানা চলছে, আপনাকে কোন ফাঁকে ঢোকাই ফেলে এতগুলো মানুষ এখন এই যে রাত জেগে বসে আছে। আগামী থেকে ধোকায় আর পড়বেন না। যারাই দাওয়াত দিতে চান সরাসরি তার বাড়িতে যাবেন, দেখা করে ওনার যদি সিরিয়াল খালি থাকে নেবেন, না হলে অন্য আলেম নেবেন, তারাই নেওয়া লাগবে, কোনো মানে আছে।
আর আমার মাহফিলে আগে অগ্রিম কাউকে টাকা দেবেন না। এই যারা ধোঁকাবাজ এরা কিন্তু এটা বেশি করে। এরা বলে যে হুজুর আসতেছে, টাকা পাঠান না, উনি আসবে না। এই জন্য আমি আগে জানিয়ে দিলাম, চায় আমার পয়সা যদি আমার নামে কেউ চায়, পরে যদি ধরতে পারেন বেঁধে রাখবেন গাছের সাথে, বেঁধে রেখে আচ্ছা করে পিটাবেন, পিটিয়ে বরং আমার খবর দেবেন, এক টাকাও কাউকে দেবেন। আমি এটাকে ইবাদত হিসাবে নিয়েছি। দিন প্রচার করা আমার দায়িত্ব। হ্যাঁ, আসার পরে কি করবেন এটা আপনার দায়িত্ব। তাই বলে আবার 300 টাকা দিয়ে ফেরত দিয়েছে? না, সেদিন দিয়েছে ঝিনাইদহ 300 টাকা দিয়েছে। আরে শয়তান, আমার গাড়ি ভাড়া বুঝে না। ওই সময় যদিও আমি গাড়ি নিয়ে যাইনি, গিয়েছিলাম মোটর সাইকেলে, ভ্যানে, এভাবে কেটে কেটে তো 300 টাকা যাওয়া আসা আমার হোটেলে আমি একবার খেয়েছি, সব মিলে 280 টাকা আমার খরচ, 20 টাকা বেঁচেছি। তো ওদের আমি আর মাহফিল দেবো, এখন আমার মাহফিল থাকছে, বলছে সামনে বছর হুজুর আমার। আমি প্রধান বক্তা যদি আমার 300 দেয়, তাহলে দ্বিতীয় বক্তা আমার 20 টাকা দেয়। এই জন্য এরকম আবার করেন না আলেমদের সম্মান, তার কারণ আলেমরা টাকা নিয়ে যেহেতু আর মদের ব্যবসা করবে না, করবে। আমার অধিকাংশ টাকাগুলো দিনের জন্যই খরচ করে, অসহায় মানুষকে আমি দিয়ে দিই। ক টাকা লাগে আমার? একটা মানুষ চলতে বলেন তো এই 12 মাস চলতে খুব বেশি হলে 1-1.5 লাখ 2 লাখ টাকা হলেই হয়েছে, মানে স্বাভাবিকভাবে। তো বাকি টাকা সারা দেশ থেকে, এমনকি আমি একটা চাকরি করি, আকিজ গ্রুপে আমার বেতন এক একটা জমার নাম আছে 1 লাখ টাকা। তো 4 সপ্তাহ যায় আমার, মাসে 4টা জমা পড়ালে আকিজের মালিক নিজে দেয়।
আকিজ কোম্পানি মসজিদে জুমার নামাজ পড়ায়।
আরো আমার যত খরচ লাগে সব ওই বহন করে। আমার একটা ব্যবসা আছে হালকা, সব মিলে আমার বাবার জমি জায়গা আছে, আমার নিজের বাড়ি আছে, সব মিলে আমি চলতে পারি। আপনারা যা দেন, যদি 2 লক্ষ টাকাও দেন, এর ভেতরে 1,80,000 টাকা আমার ব্যয় হয়ে যায়, হয়তো বাকিটা আমার কাছে কিছু থাকবে। এই জন্য ওনার ধোকায় ফেলেছে, ওনার নাম্বারটা নিয়ে যাওয়া ধোকায় পড়েছেন। আর কারোর জন্য যেন ধোকা দিয়ে মানুষকে কষ্ট দেবেন না, বিশেষ করে যারা পরিচিত বক্তা, এদের মানুষ ধোকা দিচ্ছে। আর এই যে যারা টাকা এইভাবে এই যে ভিডিও আকারে কল দিয়ে খান, আপনি মানুষ, কত মানুষের বদদোয়া আপনার উপরে জানেন। এই যে একটা হাজার হাজার মানুষ শুনলাম, আরো বেশি ছিল,
আরো।
ওরা ভরে গিয়েছিল মানুষগুলো, সব দেখলাম রাস্তায় চলে যাচ্ছে। এই ধোকা খেয়ে যারা এই যে গালি দিতে দিতে যাচ্ছে, এই টাকাটা তো রফিক মাদানি নেয়নি, নিয়েছে যে শয়তান। পরে যদি একটা মুসলিমের বদদোয়া কবুল হয়, ওর রক্তের ভেতরে 5 প্রকার ক্যান্সারে 1 প্রকার হলে ও 14 বংশ তখন বিক্রি করা লাগবে একটা ঔষধ পয়সা। মানুষকে ধোকা দিয়ে বড় হওয়া যায় না। হ্যাঁ।